অধিকাংশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি বন্ধু সংখ্যা খুব কম থাকে। প্রেম করার ক্ষেত্রে পার্টনারের ব্যাপারেও এরা ভীষণ চুজি হয়। শুরু থেকেই আপনাদের মধ্যে তেজস্বী একটা গুণ থাকে, স্ট্যামিনা ভীষণভাবে থাকে, তবে সেই সাথে প্রচণ্ড রাগও থাকে। সবার মধ্যে বিদ্যা জ্ঞানকে এরা ভাগ করে নিতে পছন্দ করে। জীবনের প্রথম দিকে আপনাদের পেশেন্স লেভেল বা ধৈর্য কম থাকলেও কিন্তু জীবন যত আগে এগোয় তত আপনাদের মধ্যে পেশেন্স এবং ধৈর্য দেখতে পাওয়া যায়। নমস্কার, আমি astro achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যা হয়তো এর আগে আপনারা সেইভাবে শোনেননি। তা হলো মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আপনাদের জন্ম থেকে বেড়ে ওঠা, যুবাবস্থা এবং সেই সাথে বৃদ্ধাবস্থা, এর পাশাপাশি আপনারা জানতে পারবেন আপনাদের সন্তান ভাগ্য কেমন থাকবে, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন আপনাদের কেমন হয়, আপনাদের লাভ পার্টনার কিংবা দাম্পত্য জীবনে আপনাদের স্বামী বা স্ত্রী তাদের ব্যবহার আপনাদের প্রতি কেমন থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। সেই সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন, সেটা হচ্ছে আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কবে আসে, আপনাদের জীবনে কোন বয়সে আপনাদের ভাগ্যের তালা খুলতে শুরু করে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। তাহলে চলুন প্রথমে জেনে নিই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জীবন কেমন থাকে। মেষ রাশি বা লগ্ন হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মঙ্গল হলো সেনাপতি, যাদের মধ্যে লিডারশিপ, যোদ্ধা এই মেন্টালিটি ভীষণভাবে থাকে, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। সেনাপতির সমস্ত গুণ এদের মধ্যে থাকে। যে কোনো বিষয়ে আগে এগিয়ে যাওয়া, সব কিছুতে অংশগ্রহণ করা, সেটা সামাজিক কাজকর্ম হতে পারে কিংবা রাজনীতি অথবা কর্মক্ষেত্র, সব সময় নিজেকে পুরো দেওয়ার চেষ্টা করে, নিজেকে কখনো ডাউন হতে দেয় না। কেউ ডমিনেট করুক সেটাও এরা একদম পছন্দ করে না। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যখন কাজ করে তখন নিজেদের পরিশ্রমের মধ্য দিয়ে নিজের ইচ্ছায় কাজ করে, নিজেদের মর্জিতে কাজ করে, কিন্তু কারোর সামনে ঝোঁকা বা নত হওয়া এরা একদম পছন্দ করে না। আমি আগেই বলেছি লিডারশিপ কোয়ালিটি থাকে, তাই যে কোনো বিষয়কে ম্যানেজ করা, লিড করা, কাউকে জ্ঞান দেওয়া বা অ্যাডভাইস দেওয়া, এই সমস্ত গুণ আপনারা যারা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকা রয়েছেন আপনাদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়।
শুরু থেকেই আপনাদের মধ্যে তেজস্বী একটা গুণ থাকে, স্ট্যামিনা ভীষণভাবে থাকে, তবে সেই সাথে প্রচণ্ড রাগও থাকে। বিশেষ করে 35 থেকে 40 বছর অবধি আপনাদের রাগ প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। কোনো কথা বা বিষয়কে খুব তাড়াতাড়ি এরা মেনে নেয় না। অধিকাংশ ক্ষেত্রে নিজের কথাকে সবসময় বেশি প্রাধান্য দিতে এরা পছন্দ করে। যখন কোনো কাজ করে সম্পূর্ণভাবে নিজের মতো করে, তাই কোনো কাজ করতে এরা পিছু পা হয় না। নিজেদের কাজকে করার জন্য যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত এরা যেতে পছন্দ করে। ভীষণ ট্যালেন্টেড হয়, চতুরতা দেখা যায় এদের মধ্যে। ঘোরাফেরার শখ প্রচুর পরিমাণে থাকে। অধিকাংশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি বন্ধু সংখ্যা খুব কম থাকে। প্রেম করার ক্ষেত্রে পার্টনারের ব্যাপারেও এরা ভীষণ চুজি হয়। এমন মানুষকে এরা বন্ধু বা পার্টনার বানায় যাদের থেকে এরা প্রচুর কিছু পেতে পছন্দ করে, জ্ঞান পেতে পছন্দ করে, নিজের চিন্তা ভাবনার মতো যাতে চলতে পারে এরকম মানুষকে এরা ভীষণ পছন্দ করে। নিজের জীবনকে ভরপুর আনন্দে এরা নিয়ে যেতে পারে। নাচ গানের প্রতি কম শখ থাকলেও এদের মধ্যে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়। সবার মধ্যে বিদ্যা জ্ঞানকে এরা ভাগ করে নিতে পছন্দ করে। জীবনের প্রথম দিকে আপনাদের পেশেন্স লেভেল বা ধৈর্য কম থাকলেও কিন্তু জীবন যত আগে এগোয় তত আপনাদের মধ্যে পেশেন্স এবং ধৈর্য দেখতে পাওয়া যায়। জীবনের ভরপুর এক্সপিরিয়েন্স এরা নিতে পছন্দ করে, তাই বয়স বাড়ার সাথে সাথে বা বার্ধক্যের সময় এদের সেই এক্সপিরিয়েন্সের ওপর নির্ভর করে এরা জীবন কাটায় এবং সেই জন্য এদের বার্ধক্য সময় অন্য রাশি বা লগ্নের জাতক জাতিকাদের থেকে যথেষ্ট ভালো থাকে। সেই সাথে বলবো, আমার এত বছরের অবজারভেশনে আমি দেখেছি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা ধীরে ধীরে নিজেদের সাফল্যের চূড়ায় পৌঁছায়। যেহেতু সেনাপতি মঙ্গল, তাই আপনাদের মধ্যে কনফিডেন্স বা আত্মবিশ্বাস আপনাদের জীবনে আপনারা যত এগোবেন তত বাড়তে থাকে। সেই কারণে বার্ধক্যেও মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা নিজেদের কাজকর্মের মধ্যেও ভীষণ সিরিয়াস থাকে। নিজেদের স্ট্যামিনা, নিজেদের কাজকর্ম ভীষণ সিরিয়াসলি এরা করে থাকে। অধিকাংশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি এরা কখনোই খালিভাবে বসে থাকতে পারে না। এরা সবসময় কিছু না কিছু করে থাকে। তেমন সিরিয়াস কিছু হয়তো করছে না, তবুও কিছু না কিছু কাজের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখতে পছন্দ করে। কিছু সংখ্যক মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে অবশ্য এর ব্যতিক্রম দেখতে পাওয়া যায়, কিন্তু অধিকাংশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এই ধরনের গুণ আমি লক্ষ্য করেছি। এদের মধ্যে লাক্সারিয়াস জিনিসের শখ ভীষণভাবে থাকে। অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায় বার্ধক্যকালে রোগভোগ নিয়ে একটা ভয় থাকে, কিন্তু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এই ভয়ের পরিমাণ খুব কম দেখতে পাওয়া যায়।
তবে সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান কিংবা আপনার হাতের রেখা অথবা গ্রহের অবস্থান অথবা আপনার যে মহাদশা বা অন্তর্দশা চলছে তার উপরও কিন্তু অনেকটাই নির্ভর করছে। তবুও সার্বিকভাবে দেখা গেছে মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের অনেক দিন অবধি এদের স্ট্যামিনা এবং সাহস ভীষণভাবে থাকে। এবারে চলে আসবো আমি সন্তান ভাগ্য। যেহেতু মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ হল রবি, আর সিংহ রাশিকে বন্ধা রাশি বা ব্যারন সাইন বলা হয়। তাই পঞ্চম স্থানের অধিপতি রবি বা সূর্য যদি খুব শুভ না থাকে তাহলে অনেক ক্ষেত্রেই সন্তান প্রাপ্তিতে প্রাথমিকভাবে নানা রকম সমস্যা দেখা যায়। এরা এদের সন্তানদের খুব মানে গুরুত্ব দিতে পছন্দ করে, কারণ মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল সেনাপতি আর পঞ্চম স্থানের অধিপতি সূর্য হলো রাজা। তবে আপনারা যদি মনে করেন যে আপনাদের সন্তান খুব সৎ, ভালোভাবে, তাহলে সেটা কিন্তু আপনাদের ভুল ভাবনা। সন্তান হতে পারে আপনার থেকে বেশি তেজস্মান, কারণ যেহেতু সূর্য পঞ্চম স্থানের অধিপতি, কিন্তু আপনার সন্তানের মধ্যেও নিজের মর্জিমাফিক কাজ করার, নিজের মতো করে পড়াশোনা করা, এই সমস্ত গুণ দেখতে পাওয়া যায়। তাই আপনারা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যদি কারোর সামনে মাথা নত করেন তাহলে তারা হলো আপনার সন্তান। আপনার সন্তানও আপনাকে মানবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, কিন্তু সেটা কারোর সামনে প্রকাশ করবে না, নিজেদের মধ্যে রেখে দেবে। সন্তানের সেবা আপনি পাবেন, কিন্তু আপনার সন্তানও তার প্রথম জীবনে একগুঁয়ে স্বভাবের থাকে। তাদের মধ্যেও ঘোরাফেরার শখ, খেলাধুলার শখ বেশি দেখতে পাওয়া যায়, তবে একগুঁয়ে রাগী প্রকৃতির হয়ে থাকে। তাই আপনি যদি তাদের ভালোবেসে মানানোর চেষ্টা করেন তাহলে ঠিক আছে, কিন্তু রেগে গিয়ে আপনি যদি বশে আনার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার সন্তান আপনার কথা শুনবে না। এরপরে চলে আসবো প্রেম, বিবাহ এবং বিবাহিত জীবন। একাধিক প্রেমের যোগ থাকতে পারে, বিশেষ করে এই রাশি যদি কোনোভাবে পীড়িত থাকে তাহলে এদের শারীরিক সম্পর্ক ও অবৈধ প্রণয় হতে পারে। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো, আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো শুক্র এবং আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা হঠাৎ বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে। আপনার জীবনসঙ্গী কিছুটা মুডি স্বভাবের হয়ে থাকে, তাদের মন বারবার ফ্ল্যাকচুয়েট করতে পারে, কখনো কখনো তাদের স্বভাব আপনার পছন্দ নাও হতে পারে। সেই সাথে আপনাদের দুজনের মধ্যে বিচারধারার মধ্যে পার্থক্য দেখা যেতে পারে। তাই আপনাদের বিবাহিত জীবন প্রথম 5 থেকে 7 বছর যদি ঠিকঠাক চালিয়ে নিতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে বিবাহিত জীবন আগে গিয়ে ধীরে ধীরে মজবুত সম্পর্কের বুনিয়াদ তৈরি করে। বিশেষ করে বিয়ের প্রথম 2 বছর একে অপরকে বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়।
না হলে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই আপনি কারোর কথা শুনতে পছন্দ করেন না, সেক্ষেত্রে অনেক বেশি প্রবলেম তৈরি হতে পারে। আপনি কারোর ডমিনেশন পছন্দ করেন না। অনেক মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি হঠাৎ করে বিয়ে করার সম্ভাবনা থাকে। এরা যেমন প্রয়োজন পড়লে ধার দেনা করে পরিবারকে সুখী রাখার চেষ্টা করে, তেমনি আবার দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি মারামারিও এদের মধ্যে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। এবারে আসবো আপনাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো গোল্ডেন পিরিয়ড। আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কখন আসে? আপনাদের নবম স্থান ও তার ভাগ্যস্থানের অধিপতি হল বৃহস্পতি। অধিকাংশ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি 26 বছর অবধি স্ট্রাগল থাকে, বারবার ডিস্ট্রাকশনে যোগ থাকে, কি করবে, কোন দিকে কেরিয়ার নিয়ে যাবে, কিভাবে লাইফে সফলতা পাবে, এই সমস্ত কিছু নিয়ে ভীষণভাবে কনফিউশন থাকে, জীবনে এগোনোর ক্ষেত্রে সংঘর্ষ থাকে। তবে 26 বছরের পর টার্নিং পয়েন্টে রাস্তা এরা দেখতে পায় এবং ধীরে ধীরে জীবনকে আগে এগিয়ে নিয়ে যেতে থাকে। এই সময়ের পর থেকে আর্থিক দিক থেকে যে লাভ পাওয়ার রাস্তা তৈরি হয়, আর 35-36 বছরের মধ্যে এরা জীবনে কিছু না কিছু সফলতা নিজেরাই হাসিল করে নেয়। সেটা সম্পত্তির দিক থেকে হতে পারে, গাড়ি বাড়ির দিক থেকে হতে পারে, জীবনের স্থিতিশীলতার দিক থেকে হতে পারে। 35-36 সাল এদের মধ্যে ধীরে ধীরে সফলতা আসতে শুরু করে এবং এরা জীবনকে সফলতার দিকে নিয়ে যেতে থাকে। এতক্ষণ আমি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে নিয়ে যে আলোচনা করলাম তা আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা জানেন যে মেষ রাশি হলেও প্রত্যেকটা মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মছক প্রত্যেকের সাথে আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনাদের বর্তমান যে দশা অন্তর্দশা চলছে সেটাও আলাদা। তাই আপনার জন্মছকের অবস্থান, আপনার দশা বা অন্তর্দশার অবস্থান কিংবা আপনার হস্তরেখা, সেখানে বিভিন্ন গ্রহের অবস্থান, আপনার বাস্তুর পজিশন সম্পর্কে যদি আমি জানতাম তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে আরও নিখুঁত প্রেডিকশন দিতে পারতাম। মেষ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আপনাদের জন্য নতুন কোনো এইরকম ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আপনাদেরকে আমি আরেকটা খুশির খবর জানাই, আমাদের podcast channel the Debdutta show TDS already launch করে গেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন কিংবা ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করুন। কারণ এই পডকাস্ট চ্যানেলে আপনারা জানতে পারবেন আপনাদের জীবনের সাথে জুড়ে থাকা বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে সেই বিষয়ে এক্সপার্ট মানুষদের সাথে আড্ডা মারতে মারতে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর একটা কথা বলবো যে আপনারা জানেন যে এতদিন পর্যন্ত আমি আমার বিভিন্ন পর্বে আপনাদেরকে বিভিন্ন প্রশ্ন করে এসেছি, যারা সঠিক উত্তর দিয়েছেন লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নিয়ে তাদের সাথে আমি সরাসরি কথা বলেছি এবং আমার এই সার্ভিস আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকে। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা একটা অদ্ভুত সমস্যার মধ্যে ফেস করছি, সেটা হচ্ছে আপনারা অনেকেই যারা সঠিক উত্তর দেন বা লাকি ড্রয়ের বিজেতা হন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার আমাদের কোনো রকম কোনো রাস্তা থাকে না। কারণ ফেসবুকে বা ইউটিউবে আপনাদের সরাসরি কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকে না, কারণ সেটা পাবলিক হয়ে গেলে আপনাদের ক্ষেত্রে সমস্যা হয়। আবার ইউটিউবে আপনাদের অনেক ক্ষেত্রে নামের জায়গায় ইউজার কোড দেওয়া থাকে বা ইউজার নেম দেওয়া থাকে, ফলে অত্যন্ত সমস্যা হয় অনেক ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমাকে কমেন্ট করে জানান যে কি এমন একটা উপায় হলে যেটা আপনাদের সাথে আমরা সরাসরি যোগাযোগ করতে পারবো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের তাদের জীবন নিয়ে। আপনারা সবাই পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন পর্ব আর নতুন podcast channel the Debdutta show বা TDS। নমস্কার।